বাকি আবার আগুনটা বাড়াইমু। এই তো জাস্ট হালকা হালকা পুড়িলিমু, বেশি না, ছয় সাত সেকেন্ড আগুনের মধ্যে রাখলেই যথেষ্ট। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা একটু স্পেশাল। স্পেশাল বলতে হইল গিয়া আমরা ত্রিপুরাবাসীরা এই যে মুরগের ঠ্যাং, মুরগের ঠ্যাং খাইতে খুব ভালোবাসে। জানি না সবাই না, বাট মোটামুটি অনেকজনই মুরগের ঠ্যাং খাইতে ভালোবাসে। তো আজকে সন্ধ্যার সময় বাবু বাজারে গেছেন, বাজারে গেছেন পরে কইছি চার পাঁচটা জয়টা পারো মুরগের ঠ্যাং আনিও। তো বাবু কি তা করছেন, মুরগের ঠ্যাং আনছেন আর অল্প মাংস আনছেন। তো পরিষ্কার করা আর দুইটা পরিষ্কার করে লিছে অলরেডি। এই হইলো গিয়া দুইটা পরিষ্কার করে লিছে অলরেডি, মাংস ধোয়া দুই বাবুয়ে মাংস দুইটা, আর আমি আরো দুইটা এখন কেমনে পরিষ্কার করে মুরগের উপরের পায়ের উপরে যে চামড়াটা কেমনে পরিষ্কার এটা দেখাইমু। এই মহাশয় সম্ভবত আজকে রান্না করবেন। এই দেখেন মুরগের ঠ্যাং, মুরগের ঠ্যাং কেউ কেউ কিতা করে মুরগের ঠ্যাং গরম জলের মধ্যে সিদ্ধ করে, সিদ্ধ করে চুলায়, বাট এটা একটু টাইম লাগে। একদম ইজি প্রসেস হইল গিয়া আগুনে চুলা জ্বালাইবেন বা গ্যাসটা জ্বালাইবেন, জ্বালাইয়া জাস্ট হালকাভাবে এরকম উপরে চামড়াটা হালকা হালকা ফুটে নেবেন, বাস। মোটামুটি দেখেন মোটামুটি এরকম হালকা হালকা পুড়ে নেবেন, বেশি সময় লাগছে না, কত সময় পাঁচ ছয় সেকেন্ড লাগছে। তারপরে দিকে দেখেন একদম ইজি, এই যে একদম ইজিলি চামড়া উঠে যায়। পুরা হাফ ফুটছি, হাফ পুড়ে পুরা ক্লিন, এখন বাকি হাফ ফুরমু, ঠিক আছে। এই যে আরামসে একদম জাস্ট হালকা ইয়ে করছি। তো আমার মোটামুটি ঠ্যাং মুরগের ঠ্যাং পরিষ্কার করা শেষ হয়ে গেছে, বাবে দুই লিরা। তারপরে দিকে মশলা টশলা বানানো হইব, তারপরে রান্না করব। এই যে মাংস, আর এখানের মধ্যে আছে চারটা, এখানে দেখতে ছোট লাগে বাট ঠ্যাংটি বেশ বড় বড়। চারটা, দুইটা খাইবেন উনি, দুইটা খাইমো আমি। আর বাড়িতে মা তো মাংস খাইনই না, আর ইনি যে আছেন তাইনেও মুরগির ঠ্যাং খায় না, মাংস খায় বাট ঠ্যাং খায় না, তাইনে চুলাইতেছে রসুন। আর এই লোক এখানের মধ্যে মাংস এবং ঠ্যাং। বাবু কষা না ঝোল রান ভাই? বাবু এটা দেখা যাক কষা না ঝোল হয়, রানতে রানতে বুঝিয়া মশলা বুঝিয়া, যদি মশলা বেশি হয়ে যায় তাহলে একটু ঝোল দেওয়া আইব, আর যদি দেখা যায় মশলা মোটামুটি ঠিক আছে তাহলে কষাইব। ঠিক ঠিক না এখনো কোনো কিছু ডিসাইড হয়েছে না যে কীরকম রান্না হইব। বাড়ির মধ্যে আমার ঝাল খাইতে খুব ভালো লাগে, বাবুয়ে ঝাল কম খাইন, আর মোটামুটি কোনো সময় ঝাল খাইতে ভালো পায়, কোনো সময় না, বাট আমার সবসময় ঝাল ভালো লাগে। আর তো দেখা যখন কার মতো বানানি হয়। আর তো কিতা মাংস যদি একটু ঝাল না হয় তাহলে খাইয়া এতটা মজা লাগে না, তো একটু ঝাল টাল করে যদি বানাই নুনি দয়া করিয়া তাইলে তো খুবই ভালো হইব।
পেঁয়াজ কাটাকাটি হচ্ছে গাইস, আমি শুধু বসে বসে ভিডিও বানাচ্ছি আর এনারা কাজ করছেন। এদিকে চলছে রসুন, এদিকে চলছে পেঁয়াজ। তো মাংস আলু কাটা হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, মিক্সচারের মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। তো কাটাকাটি বাটাবাটি কমপ্লিট, এখন হলো রান্নার পালা। হলুদ দেওয়ার ডিবির মধ্যে হলুদ নাই, হলুদ লাগতে লাগবো। এখানে হলুদ আই গেছে, এখন হলুদ ডালাইব মাংসের মধ্যে। হলুদ ডিবির মধ্যে বড়ার এর আগে জিরার গুঁড়া গেল গিয়া, হলুদ ডিবির মধ্যে বড় হয়ে গেছে। দেড় চামচ গেছে জিরার গুঁড়া। শেফ অরুণচন্দ্র মালাকার মাস্টার বাবু,
হুম।
হ্যাঁ মাস্টার বাবু রান্না করতে গিয়া হলুদের ডি বালাই দিছেন, আর একটু হলুদাই পড়ছে। হলুদ জিরার পরে এখন হলো ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া হয়ে গেছে এক চামচ। এখন হলো গিয়া আমার প্রিয়, সবার প্রিয়,
আর আমার তো ভাবি আর কত।
আজকে ঝাল হবে। কাঁচামরিচও দেওয়া হয়েছে বলে কতটি, গুঁড়া মরিচও দেওয়ার। এখানের মধ্যে ক্যামেরা তো আন না ঠিক মতো, কিন্তু গুঁড়া মরিচ তো লাল হয়েছে, দেখা যাচ্ছে না ক্যামেরার ভিতরে। আজকে রান্না হবে ঝাল ঝাল লাল লাল। বাটা মশলাগুলি দেওয়ার, এখানের মধ্যে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা। এখানের মধ্যে কড়াই হয়ে গেছে, কড়াইয়ের ভিতরে রয়েছে কালা, এখন সব মশলা হয়ে পড়ছে। এখন এবং মাখানি, এখানে মধ্যে তেল দেওয়া হয়েছে না, আমরা তেল কম খাই, এর লিগে তেল দেওয়া হয়েছে না, তেল কম খাই আমরা সব মোটা মোটা। কড়াইয়ের মধ্যে এখন সরষের তেল, সরষের তেল যে কোনো কিছু খাইতে ভালো লাগে, because আমরা বাঙালি, আর যদিও সাদা রিফাইন তেল খাওয়া বেশি ভালো না, এর লেগে সরষের তেলে খাওয়া হইব। তেল গরম হইতে না হইতে পেঁয়াজ ছাড়া দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। একটু পরে মধ্যে মাংস আই পড়বো।
ভালো আমাদের কাঁচাই কুচাইয়া যাতে গামলাত কিচ্ছু না থাকে। আপনারা রানলে এরকম দিবেন, একদম কাঁচাই কুচাই দিতে লাগবে, একটুকু যাতে নষ্ট না হয়। সব কিছুর দাম এখন বেশি, একটু কিছু নষ্ট হইলেও বহুত টাকা দিয়ে গিয়া। মানে আমরা আলগা আলগা রান্না করলাম না, আমরা চাইরোটা ঠ্যাং এবং মাংস একলগে রান্না করলিলাম। যারা ঘিন্নায় বা যারা একটু খাইতে অপছন্দ বা খাইতে তারা একটু নাক নাক সেটকায়, তারা আলাদা রান্না করে খাইতে পারেন। বাট আমরা খাই, আমরা বাড়ির আর কেউ ঘিন্নায় নেয় না এতটা, তারা কোনো প্রবলেম হয় না, এর লেগে আমরা একলা রান্না করলেই মোটামুটি ডাইকা দেওয়া হইতে পারে এখন, যাতে মাংস নিজের একটু জলটা বাইরে যায়। ও লবণ দেওয়া হয়েছে না, মেইন তো লবণ। এটা টাটা লবণ না, এটা হলো গিয়া পনেরো টাকা দামি লবণের প্যাকেটের লবণ। কম দামি লবণ খাই, টাটা লবণ আমরা আনি, বাট কম দামিটা আমরা বেশি প্রেফার করি। আমরা একটু টাকা পয়সা সঞ্চয় করার চেষ্টা করলাম, টাকা পয়সা আমরা নাই একদম, আমরা কম দামি জিনিস ব্যবহার করি। ভালোভাবে নাড়া লাগবো। কার দিকে কত করে দেয় জানি না, আমরা দিকে একটা ঠ্যাং হইলেও পাঁচ টাকা করিয়া। আগে তো মুরগের লগে ঠ্যাং কইলে বা দুইটা ঠ্যাং দিলে কইলে মাগনা দিলে, তখন ঠ্যাঙের এত মানে মানুষের এত পছন্দ করে ঠ্যাং খাইতে, তখন তো এরপর দিকে দুই টাকা করে ঠ্যাং আনতাম, তখন তিন টাকা করে ঠ্যাং আনতাম, তারপরে তিনটা ঠ্যাং আছিল দশ টাকা, তখন একটা পাঁচ টাকা করে ঠ্যাং। কয়দিন পরে হয়তো একটা ঠ্যাং দশ টাকা হইব। তারপরেও মাঝে মধ্যে খাইতে ইচ্ছা হয় ঠ্যাং, এর আমরা ঠ্যাং খাই, এই আর কি। আর কে কে ঠ্যাং খাইতে ভালো হয় একটু জানাইও আমরা, যদি মনে হয় কমেন্ট করিও। ডাকিয়ে দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনাটা উঠা নিব। ও একটু একটু জল বাই দিছে, আবার নাড়াইয়া দেওয়া হইব। নাড়াইয়া দেওয়া হয়েছে, এখন আবার ডাকিয়া দেওয়া হয়েছে, একটু পরে আবার ঢাকনা তোলা হইব। এখানের মধ্যে এখন রান্না হইব ভাত, কম দামি চাউলের ভাত। আমরা বেশি দামি চাল খাই না, আমরা কম দামি চাল খাই। এখানে দাঁড়িয়ে দিয়েছেন মা, এখানে বাবে রান্না করা, এখানে ইনি চাল দইলেন। এই তখন একটু জল বাইরিছে, আবার নাড়ানি হইব।
মোটামুটি জলটা শুকাই যার আস্তে আস্তে, মোটামুটি কষানোর পর্যায়ে আই পরে, একটু পরে কষাইয়া ঝোল দিলে নিব। আজকে একটু ঝোল ঝোলই বানাইব, মায়া বইরা একটু ঝোল ঝোল বানাও। জল একদম শুকাই গেছে, এখন জাস্ট কষানি হইতাছে, কষানি ভালো মতো কষানি হইতাছে।
নেওয়াতে খাইলাম।
কেটে হইছে শরবত? এটা
শুকাও নাই, মিঠাও নাই,
আমরা গরিবানা শরবত বানানি হয়েছে, এগুলো শুকাও নাই মিটাও নাই।
খাটাও নাই বলছে।
এই তো আইসে আরো দুইজন মুখ লুকাই লিছে আইয়া দুইজন। এদিকে কথা কইতে কইতে জুল দেওয়াই গেছে, ভিডিও আর করতে দিল না আমারে, জুল দিলে লাপট করিয়া। মাস্টার দিকে গামি গেছেন পুরা, জুলফি দিকে জুলফি দিকে গাম পড়তাছে
আমার কাছে কি এর আরেকটা গন্ধ।
মোটামুটি। তো ব্রয়লার চিকেন বেশি সময় লাগতো না, ফট করে সিদ্ধ হয়ে দিব।
সিদ্ধ হয়ে আসছে, সিদ্ধ হয়ে আসছে এটা।
হ্যাঁ সিদ্ধ হইয়া ছাড়ছে, মানে একটু মশলাটি একটু মানে জাল হইতে লাগবে আর কি, জাল হইলে পরে দিকে হয়ে যাবো। জাস্ট গরম মশলা দিয়ে নামানো হয়ে যাবো। ভাই ভালো লাগেনি তোমার?
হুম,
বাদাম দিবা লাগছে না? বাদামি তো বাদাম বাজার জাত হইছে না, শরবত খাইয়া ভালো লাগছে না?
ভালো হয়েছে,
তাই না আমার লগে দাদা, লগের বাড়ির দাদা
ভালো হয়েছে।
বাদাম খাইয়া
তার ভিউজ হয়ে গেছে টু পয়েন্ট ফাইভ কে না কত।
তাই না হয়েছে। একদিন আমার একটা ভিডিও আছে সজনা গাছে উঠে কি হলো গাইজ, তাই না সজনা গাছে উঠছিলা, উঠিয়া ভিডিও। এদিকে আমরা মাংসর জাল উঠে গেছে, কালারটা বেশি আইছে না, এখন বুঝলাম না জাল খেতে হইব। ভাবছিলাম লাল লাল ঝাল ঝাল, কিন্তু এটা রয়ে গেছে হলুদ হলুদ মিষ্টি মিষ্টি।
কালকে যাইতা গিয়া।
গরম মশলা দেওয়া হয়ে যার, বাস সব মশলা দেওয়া হয়ে গেছে।
তুমি বলে তারে আসছি দেখান পারবো।
এখন সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন শুধু নামানির অপেক্ষা, রান্না আমরা কমপ্লিট। এই যে দেখেন, তো ফাইনালি আমরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামাই নেওয়া হইব। ঝোল বেশি রাখা হয়েছে না, হালকা হালকা গায়ে গায়ে দেখাইতেছি। এই যে একদম গায়ে গায়ে ঝোল আছে, এত বেশি না এত কম না।
ঠ্যাং একটা কই বলে গেছে গিয়া, পাওয়া যান না ঠ্যাং, তিনটা তো দেখা যার। ওই তো একটা ঠ্যাং, ওই এই এই যে নিচে, এটার নিচে, এটার নিচে, এই যে ঠ্যাং লুকাইয়া গেছিল, বাট এই যে ঠ্যাং এটা গেছে, চারটা ঠ্যাং মাংস। মাস্টার বাবুর ঘাম পড়ে যাইতেছে গরমে। মাস্টার বাবুর জন্য সবাই একটা লাইক করবেন। রান্না আমরা কমপ্লিট, এখন নামাইয়া। অনেক পরিশ্রমের পর রান্না আমরা কমপ্লিট। এখন ভাত আর ভাত কুকারের মধ্যে বইছে, ভাত হইতে আরো পনেরো বিশ মিনিট সময় লাগবো, যদিও রাত্রে বেশি হয়েছে না, কয়টা বাজে? বাজে সোয়া আটটা বাজে। তো ভাত হইব পনেরো বিশ মিনিট, মোটামুটি পৌনে নয়টা নয়টার দিকে খাওয়া দাওয়া হয়ে যাব। তো খাওয়ার সময় টেস্ট করে কইমু যে আজকে রান্নাটা কীরকম হয়েছে, আশা করি ভালো হইব। আর যদি ভালো না হয় এটাও কইমু, আর যদি ভালো হয় তো তো অবভিয়াসলি হইব। তো খাওয়ানোর সময় দেখা হইব। এই দেখুন ফুলাবান সামনে মাধ্যমিক দিত, ক্লাস টেনে পড়ে, free fire free fire free fire দেখা রাখুন। এই হইল গিয়া আমরা ভিডিওর মধ্যে যে পুলিশ আছে যে এই সেই ধরিত্রী মালাকার। ফাইনালি খাওয়ানো বই গেছি, এখন খাইয়া দেখবো কিরকম হয়েছে। আলু দিছেন এক টুকরা।
হ্যালো গাইস, আমি আজকে
আজকে জঙ্গলি ভাই দুইজন আইছে আমরা লগে।
হুম কোন করে আনছে
প্রথমে একটু গ্রেভি দিয়ে মেখে খাইয়া দিই কিরকম হয়েছে।
দেখলেছি
মশলা একদম কম হয়েছে, জালও লইছে না গাইজ, আমি ভাবছিলাম একটু জাল হইব। দুই জঙ্গলি ভাই আইছে, তারা জাল কম খায়, এর লেগে আজকে আমরা আরো জাল টাল কম হইছে।
আওরি মাছ দেয় এটা এটা হুম খানি।
আর এইটুকু ঠ্যাং
তুমিও বই যাও আর একটা ওই বইয়া।
আজকে গালল পড়ে যার গাইজ, খাইতে খাইতে
হুম গাছটা সাইড দিয়ে করে।
নরম হয়েছে, একদম সফট হয়েছে। মাংস
না বসে না তুমি
আমি ডাকছি তো কতবার।
হুম
পয়লা বড় মনে করছে আজকে আমি যাই কিনে বাসের বড় মনে করছে আমি একলা যাই গেছি, আমি আজকে আমি যাই কিনে এবার আমি কম হইলে জায়গায় আছে আসিও।
নচস্তা খাই সব গরম। একদিন আরো কোনো ভিডিওর লিখে দেখা হইব সবার লগে। সব ভালো থাকেন, সুস্থ থাকেন।
তোমরা জানো।
আজকাল লিখা টাটা।
তোমরা।